আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? ঘুরতে কার না ভালো লাগে, আমিও তার ব্যতিক্রম নই। তো আজকে ঘুরতে ঘুরতে আমরা চলে এসেছি এক রেস্টুরেন্টে। এই দেখতে পাচ্ছেন সাইনবোর্ড, তার নাম হচ্ছে lota pata restaurant. নামটা একটু অন্যরকম না? যাক, নাম যাই হোক, তো আগে ভিতরে ঢুকে দেখা যাক ভিতরে কী কী আছে এবং কী কী পাওয়া যায় এবং তার পরিবেশটা কীরকম। তো দেখতে পাচ্ছেন হাঁটতে হাঁটতে আমরা ভিতরের দিকে যাচ্ছি। এখন সময় তিনটা বাজে, মানে দুপুর টাইম। যদিও আমি এক জায়গাতে গিয়েছিলাম, তো ওখানে খাওয়া দাওয়া করে আসছি। তো যাওয়ার সময় ভালো রেস্টুরেন্ট চোখে পড়লো, তাই ভিডিও করতে ঢুকলাম আর কি ভিতরে। তো গেট ঢোকার সঙ্গে সঙ্গে আপনি দেখবেন এই যে হাতে বাম সাইডে বড় একটা পার্কিং ব্যবস্থা, তো আপনারা হুন্ডা অথবা গাড়ি এসে রাখতে পারবেন। আর সাধারণত রেস্টুরেন্ট যেরকম থাকে, গাছ টাছ ফুল টুল এই টাইপেরই আছে এখানেও, দেখতে সুন্দর লাগে। গ্রাম দেশের তো অন্যরকম ফিলই হয়, মানে গ্রাম গ্রাম ফিল হয়, যদিও এটা গ্রামের সাইডেই। এই ছোটো ছোটো ঘর আপনি বসার জন্য। এই হলো মোটামুটি রেস্টুরেন্টের চারপাশের পরিবেশ, দেখতেই পাচ্ছেন। আর এই হলো তাদের কিচেন রুম বা প্লাস অর্ডার রুম দুটো একসাথে আর কি। তো দেখা যাক লতা রেস্টুরেন্টে কী কী পাওয়া যায়। আমি এই রেস্টুরেন্টের ঠিকানা বলে দিচ্ছি, যারা ঢাকা থেকে আসবেন তারা পদ্মা সেতু পার হওয়ার সঙ্গে সঙ্গেই নাওডোবা জাজিরা শরীয়তপুর। আর দেখছেন তাদের খাবার আইটেমগুলো, অনেক আইটেম আছে খাবার, তাই ভাবতে পারিনি এই রেস্টুরেন্টে এত আইটেমের খাবার পাওয়া যাবে। যদিও গ্রাম সাইডের ছোটো রেস্টুরেন্ট, তাদের খাবার আইটেমগুলো অনেক এবং মাশাআল্লাহ দামগুলো মোটামুটি ভালো আছে, দেখতে পাচ্ছেন। চলুন তাহলে ভিতর দিকে আরও হাঁটা যাক আর দেখা যাক কী কী আছে। মোটামুটি খোলামেলা পরিবেশ, সত্যি অনেক ভালো লাগছে। এরকম ওপেন রেস্টুরেন্ট আমার কাছে অনেক ভালো লাগে। এই দেখতে পাচ্ছেন এটা ছোটো কিডস জোন আছে বাচ্চাদের জন্য, যাদের জায়গাটা কম কারণে আর কি তারা ছোটো করেই করছে, তাহলে আমাদের দেখতে সুন্দর লাগছে। এবং তার উল্টা পাশে আবার আছে বড়দের জন্য দুটো দোলনা। সত্যি মানে ছোটোখাটোর মধ্যে একসঙ্গে সুন্দর করে সাজাইছে, দেখতেই পাচ্ছেন। আর এদিকে আছে ওয়াশরুম ব্যবস্থা, যে দেখতেই পাচ্ছেন।
আর এই সাইডেও আপনার বসার বড় স্থান আছে, যাদের সংখ্যা বেশি আছেন, অনেকে সেমিনার করেন বা কোনো পার্টি করেন, তার জন্য এখানে বসার ব্যবস্থা আছে। সত্যি চমৎকার করে restaurant সাজিয়ে ছোটো ঘরের মধ্যে সত্যি অনেক সুন্দর করে করছে। তো তাহলে এবার উপর দিকে ওঠা যাক, দেখি উপর দিকে কী কী আছে। তো এই হচ্ছে আপনাদের উপরের ভিউ, আপনাদের ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। ওয়াও, অসাধারণ। এখান থেকে রেস্টুরেন্টটা পুরো দেখা যাচ্ছে, দেখতে পাচ্ছেন। লতা পাতা, আসলে লতা পাতাই, লতা পাতা দিয়ে পুরো ঘেরা রেস্টুরেন্টটা, সত্যি অনেক সুন্দর লাগছে। I love লতা পাতা।
যারা মোটামুটি প্রাইভেট প্লেস চান তার জন্য এটা, মানে ভাবা যায় গ্রাম সাইডেও মোটামুটি কত আধুনিক একটা স্পেস করছে রেস্টুরেন্টের মতো।
চলুন তাহলে নিচে আমরা আরেকবার যাই। আসলে ছোটোখাটোর মধ্যে রেস্টুরেন্টটা অনেক সুন্দর করছে, দেখতেই পাচ্ছেন পুরো ঘুরিয়ে ঘুরিয়ে করছে, অনেক ভালো লাগার মতো। আর এদিক দিতে হচ্ছে কাচারির মতো ঘর করছে, এটা প্রায় ছটার মতো আছে, এই সাইড তিনটা, ওই সাইড তিনটা। আর নর্মাল তো অন্য বসার সিস্টেমগুলো আপনি দেখালামই আমি। সত্যি অনেক সুন্দর হচ্ছে, অনেক সুন্দর।
মানে ছোটোখাটোর মধ্যে সত্যি এটা অসাধারণ রেস্টুরেন্ট করছে, এবার খাবার মান মোটামুটি ভালো।
তো রেস্টুরেন্টটা আপনাদের কেমন লাগলো আর ভিডিও বা কেমন লাগলো তো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাবেন। আর যারা শরীয়তপুরের পাশে আছেন, তা যারা এখানে নিয়মিত আসেন, তো অবশ্যই কমেন্ট করবেন। আজকে ভিডিও এমন থাক, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আবার দেখা হবে নতুন কোনো জায়গায় নতুন কোনো ভিডিও নিয়ে।